সো তোমাদেরকে কয়েকটা কথা বলি। কথা হচ্ছে যে তোমার জীবন, তুমি কি ভাইয়া সৃষ্টির সেরা জীব, মানুষ, আশরাফুল মাখলুকাত। তোমার জীবনের ভ্যালু পৃথিবীর অন্য যে কোনো জীবজন্তু, যে কোনো প্রাণীর চেয়ে অনেক বেশি। যেমন ধরো, মানে অনেক কিছুই আছে যেগুলো কোটি কোটি টাকায় বিক্রি হয়, তাই না? হাজার হাজার কোটি টাকা দাম। তোমার ভ্যালু তার চেয়েও বেশি, because you আর আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। কেন এই উপাধিটা তোমাকে দেয়া হয় জানো? কেন আল্লাহ তাআলা এই উপাধিটা তোমাকে দিয়েছেন? কারণ তোমার মধ্যে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিছে যেই ক্ষমতা সম্পর্কে তুমি নিজেও জানো না। তুমি চাইলেই সব কিছু করতে পারবা, তুমি চাইলেই নিজেকে পরিবর্তন করতে পারবা। এই ক্ষমতাটা তোমার আছে, এই কারণেই তুমি সৃষ্টির সেরা জীব। জাস্ট তোমার চাইতে হবে, তোমার জাস্ট ইচ্ছে করতে হবে, তাহলে যত বাধা আছে সবকিছু উড়া ফেলতে পারবা। এগুলো কি? এগুলো কোনো ম্যাটারই না। এর চেয়ে হাজার হাজার কঠিন জিনিস তুমি শেষ করে ফেলতে পারবা। তুমি হচ্ছে সৈনিক, তুমি জয় করতে পারো সবকিছু। চলতে চলতে পথে বাধা আসবে, বাধা যখন এসে বলবে আমি বাধা, তুই ফিরে যা, তখন তুমি উল্টা চ্যালেঞ্জ দিয়ে বলবা আমি বাধার বাধা, আমি বাধাকেও বাঁধিয়ে দিতে পারি, আমি বাধাকেও ধ্বংস করে ফেলতে পারি। সো যত বাধাই আসুক, পথে অনেক বাধা আসবে চলার পথে, তোমার জীবনে অনেক কিছু কঠিন কঠিন সিচুয়েশন আসবে। মনে রাখবে সেই কঠিন সিচুয়েশনকে শক্তিতে পরিণত করতে হবে। তুমি যদি সেই কঠিন সিচুয়েশনের পরে হতাশায় পড়ে যাও, তুমি কখনোই উঠতে পারবা না। সাপোজ আমি একটা বাস্তব এক্সাম্পল দিই। ধরো এখানে অঙ্ক বুঝাচ্ছি, তুমি শত চেষ্টা করে অঙ্ক বুঝতে পারতেছো না, বাট তুমি ভাই একবার পারবা না, দুইবার পারবা না, তিনবার, চারবার, পাঁচবার এবার তুমি বুঝবাই। সো ক্লাস তো রেকর্ড থাকবেই। তুমি যদি হতাশ হয়ে চলে যাও তাহলে না, তোমার বুঝতে হবে না আমি এটা বুঝি নাই, পরেরটা বুঝছি কিনা সেটাতে ফোকাস করো। যা যাবে তা চলে যাবে, বাট যা আসবে সেটা তোমার পারতে হবে। তুমি এতদিন কাজ ক্ষমতা কিচ্ছু পারতা না, বাট আজকে চ্যালেঞ্জ করো নিজেকে যে আমি আজকে শিখবই, by hook or by crook, কারণ you have that ability man. আমি যে স্কুলে পড়েছি সেই স্কুলে ভাইয়া সায়েন্সের টিচার পর্যন্ত ছিল না, আর তোমরা এখন পাওয়ার প্লে কোর্সের মধ্যে একটা কোর্সে আছো যেখানে তোমাদেরকে সব কিছু ধরে ধরে পড়ানো হচ্ছে। আমার মনে করো আমার জেএসসিতে জিপিএ ছিল 3.50, সো সেখান থেকে আমি এখানে উঠে আসতে পারছি, তুমি কেন পারবা না? অফকোর্স you will, তুমি পারবা, কারণ মানুষ পারে না সে কেমন কোনো কাজ পৃথিবীতে নাই, এটা জাস্ট মনে রেখো।